আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করতেছি। এটা হলো আমাদের শাকতলা মৌজায়। যারা আমাদের শাকতলা মৌজায় জায়গা চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। এখানে র‍্যাব অফিসের সামনে একটা দুই ঘন্টার প্লট আছে, গ্যাসের চুলা আছে একটা। যারা এখানে মোটামুটি রোডের সাথে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলতেছি। আমি এই পর্যায়ে র‍্যাব অফিসটা দেখিয়ে দিচ্ছি, র‍্যাব অফিসের সামনাটাও দেখিয়ে দিচ্ছি। যেমন এটা এটা হলো আমাদের, এখন আমি পূর্বমুখী হয়েছে আমাদের র‍্যাব অফিস যেটা, এটা জায়গাটা এখানেই আছে। তার আগে দর্শক আমি যেমন এই জায়গাটাও আমি অ্যাড দিছিলাম, যদি কেউ আগ্রহী হন এই জায়গাটাও নিতে পারবেন। আর এখন যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, একবারে র‍্যাব অফিস, র‍্যাব অফিসের সামনে বরাবর পশ্চিম সাইড, আপাতত টিন শেড করা আছে এবং সামনে দোকান আছে, দোকান সহ নিয়ে চার শতকের জায়গা। তো এখানে বহুতলা ফাউন্ডেশন দেয় মোটামুটি দেখেন ছয়তলা সাততলা। এই যে আমি দেখাচ্ছি রাস্তার সামনে যেটা বর্তমানে আছে, এই যে সাততলা। তো দর্শক আমরা যেটার উদ্দেশ্যে কথাটা বলতেছি এটা হলো এইটা, এই যে দোকান আছে এখানে, দোকানটা নিয়ে চার শতকের জায়গা আছে। এই দোকানগুলি নিয়ে চার শতকের জায়গা। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। যে আপনি দুই দিকে রাস্তা, এদিকেও এদিক দিয়েও গলি দিয়েও রাস্তা পাইছে। আর এটা আমি পিছন সাইডটা দেখিয়ে দিলাম, পিছনে এতটুকু পাইছে।
এই টিন শেড পর্যন্ত সীমানা। তো জায়গা মোটামুটি স্কোয়ার আছে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে একটু। ঘন্টা হিসাবেই চাচ্ছেন উনি মালিক, ঘন্টা আশি লক্ষ। তো প্যাকেজ হলো এক কোটি ষাট লক্ষ। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং যারা বিশেষ করে ফেসবুকে পাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ইউটিউবে অনেক ভিডিও আছে, রেডি বাড়ি আছে, খালি জমি আছে, কুমিল্লা শহরের যে কোনো জায়গায় যে যেদিকেই চান সব জায়গায় আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।